তো এটা আসলে ছোটখাটো আপনারা একটা পিকনিক স্পট হিসেবে ব্যবহার করতে পারেন। আর আরো একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু হাতি আসে। ওই যে আপনারা ব্রিজ দেখতে পাচ্ছেন, স্টিলের ব্রিজ, ওইটা হচ্ছে মেইনলি ইন্ডিয়ার। বেশ বড় একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন। তো ওই যে ওই কোনায় মানে একদম লাস্টের দিকে দেখা যাচ্ছে স্টিলের একটা ব্রিজের মতো, এটা আমাদের বাংলাদেশের বাহিরে, এটা হচ্ছে ইন্ডিয়ার মাঝে। আর এই যে আপনারা এখানে মাটি কাটা কাটা দেখতেছেন, তো এই জায়গাগুলো হচ্ছে মূলত বাংলাদেশের। এরপরে একটু গাছগাছালি দেখা যাচ্ছে, ওটা হচ্ছে জিরো পয়েন্ট। এবং ওই যে আপনারা ব্রিজ দেখতে পাচ্ছেন, স্টিলের ব্রিজ, ওইটা হচ্ছে মেইনলি ইন্ডিয়ার। তো এটা হচ্ছে এমন একটা জায়গা, এখান থেকে আপনি ইন্ডিয়াটাকে, ইন্ডিয়ার যে সাইড ভিউ আছে এটাকে আপনি খুব কাছে থেকে দেখতে পারবেন। আর এখান থেকে আপনারা আসলে আরেকটু সামনে যাইতে পারবেন, কিন্তু ওইটা যাওয়া আসলে একটু রিস্ক, আপনাদের ওইখানে না যাওয়াটাই বেটার। তো আমি সাজেস্ট করব আপনারা এইখান থেকে যতটুকু দেখা যায় আপনারা এখান থেকেই দেখার ট্রাই করবেন। তো এটা লোকেশন হচ্ছে হলদী গ্রাম, গারোকোনা বাজার। তো আপনারা এটা ঝিনাইগাতী বাজার থেকে যে কোনো একটা রিক্সা বা অটোকে বললে আপনারা এই জায়গায় চলে আসতে পারবেন। আমার এই পাশে দেখতে পাচ্ছেন বড় বড় সুউচ্চ পাহাড়। তো এই পাহাড়টা আমি যদি নিচ থেকে উপর পর্যন্ত সিম্পলি চিন্তা করি, এটা মিনিমাম 60 থেকে 70 ফিটের মতো উঁচু হবে। আপনি যখন এই হলদী গ্রামে আসবেন, অর্থাৎ ঝিনাইগাতীতে আপনি আসবেন, তখন আপনি এইরকম সুউচ্চ পাহাড় পাবেন। আপনি যেদিকে যান আপনি বড় বড় শুধু পাহাড় আর পাহাড় দেখতে পারবেন। তো আপনারা যদি পাহাড় প্রেমী হন, আপনাদের কাছে যদি পাহাড় ভালো লাগে, তাইলে আমি আপনাদেরকে নিঃসন্দেহে এই জায়গাটা রেকমেন্ড করতে পারি। এই জায়গাটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে দেখা যাচ্ছে সারি সারি গাছ লাগানো। এখানে ইউক্লিপটাস গাছ বেশ অনেক দেখা যাইতেছে। বলা যায় এটা ছোটখাটো একটা ইউক্লিপটাস গাছের বাগান। ছোটখাটো বললেও ভুল হবে, এখানে প্রচুর পরিমাণে ইউক্লিপটাস গাছ আছে। তো এটা আসলে ছোটখাটো আপনারা একটা পিকনিক স্পট হিসেবে ব্যবহার করতে পারেন। এই যে এই ভিতরে আসলে বেশ অনেক সুন্দর গাছগাছালি, অনেক সুন্দর গাছ। তো আসলে প্রকৃতিটা কত সুন্দর হয়, পাহাড়, গাছগাছালি, এগুলা সবুজ অরণ্য মিলে আসলে কতটা সুন্দর হয়। আপনি এখানে আসলে এই জিনিসগুলো দেখতে পারবেন, আপনার কাছে এখানে অবশ্যই ভালো লাগবে। আর এখানে আসলে অনেকেই পিকনিক স্পট হিসেবে এই জায়গাটাও চুজ করে। যারা মধুটিলাতে আসে, মধুটিলাতে আসলে ওরা আসলে এই জায়গাগুলো সব কভার করে যায়। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন এই জায়গাগুলো কভার করার। আর আরো একটা বিষয় হচ্ছে এখানে কিন্তু হাতি আসে, এখানে হাতি আসে, আপনাদের এই বিষয়টাও একটু মাথায় রাখতে হবে, কারণ এখানে যে কোনো সময় হাতি চলে আসে। মূলত হচ্ছে এই জায়গাগুলো মানুষের জন্য না, এগুলা হচ্ছে হাতিরই জায়গা। মানুষই আসলে হাতিদের সমস্যা করছে, যার জন্য হাতিগুলা তাদের জায়গায় যে কোনো সময় চলে আসতে পারে। তো সেই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে।
আর এখানে আসলে যত দূর চোখ যায় দেখা যাচ্ছে গাছ আর হচ্ছে পাহাড়, মানে গাছ এবং পাহাড়গুলো মিলে মিলে একদম উপর দিকে চলে গেছে। এরকম সুন্দর একটা দৃশ্য এখানে দেখা যায়। তো আসলে একটা ভিডিওতে সবকিছু কভার করা সম্ভব না, আর আপনাদের আসলে একটা ভিডিওর মাধ্যমে সবকিছু বুঝালেও হয়তো আপনারা বুঝবেন না, আপনাদের মাঝে অনেক কিছু ঘাটতি থেকে যাবে। তো আপনারা এখানে আসুন, দেখুন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবং সব থেকে যে ইম্পর্টেন্ট জিনিসটা আমি আজকে আপনাদেরকে দেখালাম, ওইখানে ইন্ডিয়ার যে জিরো পয়েন্ট বা ইন্ডিয়ার যে ভিউটা, আপনারা এখানে একটু হলেও ইন্ডিয়াটাকে উপলব্ধি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।